আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা খুশির খবর, খুব ভালো মনের একটা খবর, সেটা হচ্ছে Al Ayuni কোম্পানিতে আপনারা যারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন নতুন করে যাওয়া যাবে কিনা, নতুন করে Al Ayuni কোম্পানির ভিসা আছে কিনা, আপনাদের জন্য মূলত আজকে এই ভিডিও। আলহামদুলিল্লাহ Al Ayuni কোম্পানি নতুন করে নতুন করে তিনশো প্লাস কোটা আবার নতুন করে আসছে। আলহামদুলিল্লাহ আপনারা যারা Al Ayuni কোম্পানিতে পূর্বে ইন্টারভিউতে দাঁড়াতে পারেন নাই কিংবা আপনার সমস্যার জন্য সময় মতো আসতে পারেন নাই, ডকুমেন্ট রেডি করে আপনারা সময় মতো ইন্টারভিউতে জয়েন করতে পারেন নাই এবং ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরেও আপনি কনফিউজে ছিলেন আসলে যাবেন কি যাবেন না, আপনারা চাইলে নতুন করে আবার এই সার্কুলারে কিন্তু আপনারা ইন্টারভিউতে জয়েন করতে পারবেন। সৌদি আরবের মোটামুটি আপনি যদি দুই তিনটা কোম্পানিকে আপনি যাচাই করেন, ধরেন Al Ayuni কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি হবে এবং সবার ফার্স্ট কোম্পানি থাকবে ইনশাল্লাহ। এবং লেবার কোম্পানির জন্য, কনস্ট্রাকশন কোম্পানির জন্য Al Ayuni কোম্পানিটা সৌদি আরবের জন্য বেস্ট একটা কোম্পানি। পূর্বে যারা Al Ayuni কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আমাদের অফিসের মাধ্যমে সিলেকশন হয়েছিল তাদের কিন্তু গত তিরিশ তারিখ থেকে ধারাবাহিক ফ্লাইট শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু সেখানে অবস্থান করতেছেন এবং ওনাদের রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ আসছে। আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কোম্পানি এবং খুবই ভালো থাকবেন, কিছু টাকা আপনারা আর্ন করতে পারবেন অন্তপক্ষে যদি এর Al Ayuni কোম্পানিতে আপনারা যেতে পারেন। খুব ভালো মানের কোম্পানি। তো Al Ayuni কোম্পানিতে নতুন করে যে সার্কুলারটা প্রকাশ হয়েছে সেখানে তিনশো প্লাস কোটা আছে, সেখানে আমরা ইনশাল্লাহ কিছু কোটা নিয়ে কাজ করব। আপনারা যদি চান, আপনারা যদি মনে হয় তাহলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসে এসে অফিস সিলেকশন করে দেন আপনার ফাইনাল ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন। শুধুমাত্র একটা ক্যাটাগরিতে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার হিসেবে। শুধুমাত্র কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনি Al Ayuni কোম্পানিতে যেতে পারবেন। তো Al Ayuni কোম্পানিতে আপনি যেতে হলে আপনাকে যোগ্যতা, অভিজ্ঞতা, কত ঘন্টা ডিউটি করতে হবে, কত টাকা স্যালারি পাবেন, এই বিস্তারিত আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। Al Ayuni কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনি যেতে পারবেন। সেটা সরাসরি ইন্টারভিউতে সিলেকশন হয়ে দেন আপনি যেতে পারবেন। সেখানে কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনাকে এক হাজারের বেসিক স্যালারি দেওয়া হবে, তিনশো রিয়াল আপনি খাবারের জন্য পাবেন এবং সেটা পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভারটাইম মাস্ট বি পাবেন, ওভারটাইম কিন্তু আপনি করতে পারবেন, কোনো ইস্যু থাকবে না। প্রত্যেক দিন দুই থেকে চার ঘন্টা আপনি ওভারটাইম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রবলেম নেই এখানে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ আপনাদের যাদের বয়স থাকবে আপনারা কিন্তু সেখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং উচ্চতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে হতে হবে, পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে এবং একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আপনারা যারা থাকবেন আপনারা কিন্তু সরাসরি Al Ayuni কোম্পানিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন।
খুব ভালো মনে করবেন, খুবই ভালো থাকবেন। তাছাড়া কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে পাবেন। তো আপনারা যারা সরাসরি আল আইনি কোম্পানিতে যেতে চান এবং সরাসরি কোম্পানির ভিসায় সৌদি আরবে যেতে আগ্রহী যেতে চান লেবার ভিসায়, আপনারা চাইলে আল আইনি কোম্পানিটা বেস্ট একটা চয়েস যেতে পারে। এবং আপনি যে আট ঘন্টা ডিউটি করবেন, আট ঘন্টা ডিউটি যে আপনি তেরোশো রিয়াল স্যালারি পাবেন, সেটা কিন্তু শুধুমাত্র আট ঘন্টা ডিউটির জন্য পাবেন। আপনি ওভার টাইম মাস্ট বি পাবেন। ওভার টাইম করে দেন আপনি কিন্তু প্রত্যেক মাসে আঠারো থেকে দুই হাজার পর্যন্ত আপনি স্যালারিটা তুলতে পারবেন। আঠারো থেকে দুই হাজার পর্যন্ত আপনি স্যালারিটা তুলতে পারবেন, মাস্ট বি তুলতে পারবেন। খুব ভালো মানের কোম্পানি, খুব ভালো থাকবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, সাপ্লাই হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। যেহেতু আমাদের লোক যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যাচাই করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই এবং খুবই ভালো থাকবেন। আল আইনি কোম্পানিটা বেস্ট একটা কোম্পানি সৌদি আরবের মধ্যে। তো আপনারা যদি কেউ সরাসরি আল আইনি কোম্পানি যেতে চান এবং সরাসরি আমাদের অফিসে এসে ইন্টারভিউতে সিলেকশন হয়ে দেন আল আইনি কোম্পানির নামে ভিসায় আপনারা সরাসরি আল আইনি কোম্পানি যেতে চান, সরাসরি আমাদের অফিসে আসতে হবে। আমাদের আল আইনি কোম্পানির ইন্টারভিউ সিলেকশন আজকে থেকেই শুরু হয়েছে, সেটা আগামী দশ তারিখ পর্যন্ত ধারাবাহিক চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা থাকবে না। তো আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন হয়ে ফাইনাল ইন্টারভিউ অংশগ্রহণ করার মাধ্যমে আল আইনি কোম্পানিতে আপনারা যেতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।